বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদের জন্য একদম নিউ আরিভাল কিছু কালেকশন নিয়ে আসলাম জর্জেটের উপরে। এগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন। তো আমি আপনাদেরকে এক এক করে খুলে দেখাবো প্রতিটা কালার। খুবই সুন্দর কালেকশনগুলো এবং খুবই গর্জিয়াস এবং মার্জিত কাজে করা আছে। তো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে আমি এই কালারটাই দেখাই। খুব সুন্দর কালারটা এবং হচ্ছে এই যে কাজটা দেখেন মাশাআল্লাহ, একদমই প্রিটি লুকে, সম্পূর্ণ হচ্ছে পার্টি ওয়্যার, সম্পূর্ণ হচ্ছে পার্টি ওয়্যার, একদম টোটালি গর্জিয়াস মেক করা আর একদমই পিটান ওয়ার্ক যেটাকে বলে, ঠিক আছে, একদমই পিটান ওয়ার্ক। এই যে টোটাল দূর থেকে একটু দেখা দাও, ঠিক আছে। এবং এটা স্লিভসের অংশটা আপনারা পাবেন, এই যে এখানেও কিন্তু কাজ করা আছে, প্লাস হচ্ছে কাট ওয়ার্ক করা আছে, ঠিক আছে। স্লিভসটা সম্পূর্ণ কাট ওয়ার্ক করা আছে, এরকম থাকবে। তো আপনাদের যার যেটা ভালো লাগে আপনার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। পিছনে কোনো কাজ থাকবে না, পিছনের অংশটা আপনার সলিডে থাকবে এক কালারের মধ্যে। এবং এটাতে ইনার দেওয়া আছে, আপনাদের ইনারের জন্য আলাদা কোনো ইস্যু নিতে হবে না, যে ইনারটা দেওয়া আছে সাথে, ঠিক আছে। তো এই কোয়ালিটিগুলো কিন্তু একদমই আপনার নতুন চলে আসছে আমাদের হাতে ঈদের জন্য। যারা হচ্ছে পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, বাটা সিল্কের রয়েছে, তারপরে হচ্ছে ওড়নাটা। এই যে মাশাআল্লাহ ড্রেসগুলো এত সুন্দর, এত প্রিটি, দেখেন এই যে একদমই পার্টি ওয়্যার যেটাকে বলে, ঠিক আছে। এবং দুই পাশে ওড়নার দুই পাশেই হচ্ছে খুব সুন্দর করে এভাবে কাটওয়ার্ক মেক করা আছে, এই যে, ঠিক আছে, এভাবে কাটওয়ার্ক মেক করা থাকবে। তো আমি একে একে আপনাদেরকে বাকি কালারগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, master yellow colour, master yellow colour, খুব সুন্দর একটা কালার। এবং প্রতিটা কাজের মান মাশাআল্লাহ এত সুন্দর। এখানে যে কলকার ডিজাইন গুলো করা হয়েছে বা সিকোয়েন্স গুলো করা হয়েছে, এই যে দেখেন, ঠিক আছে, একটুকু হাতে বাঁধবে না বা শরীরে লাগবে না, বা হচ্ছে ওড়নাতেও আপনার এই যে আমি ওড়নাটা দেখাই দিতেছি আপনাদেরকে, এই যে ওড়নাগুলো কিন্তু আপনার মোটামুটি ভালোই বড় আছে, পার্টি ওড়নাগুলো কিন্তু অত বড় হয় না, এই যে, ঠিক আছে। তো এটা সালোয়ার কিন্তু সবগুলো সালোয়ার কিন্তু সলিডে থাকবে এক কালারের মধ্যে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করেও কালেকশন করতে পারবেন। বলছি আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের শপে চলে আসবেন। এই যে সম্ভব হলে শপটা ভিজিট করে যাবেন, আমাদের কথা এবং কাজে কতটুকু মিল আছে দেখে নেবেন প্রোডাক্টগুলো। এই যে এই কালারটা খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডারের মধ্যে। তারপরে হচ্ছে সালোয়ার এবং এ হচ্ছে ওড়না। আর প্রতিটা ওড়নাতে কিন্তু এরকম করে দুটো করে ঝুল দেওয়া আছে, ঠিক আছে। এই যে আশা করি কালেকশন গুলো আপনাদের ভালো লাগবে। আর এগুলো একটা রিজনেবল প্রাইসে আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। যারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, টোটাল 7 থেকে 8টা কালারের মধ্যে হবে। প্রতিটা ড্রেসই খুব সুন্দর মেক করা থাকবে। এবং এই যে দেখেন হাতের কাজগুলো প্রতিটাতেই খুব সুন্দর করে দেওয়া আছে। সালোয়ার গুলো সলিডে পাচ্ছেন। তারপরে হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাতে যে সিকোয়েন্স গুলো দেওয়া আছে একটু কাছ থেকে দেখা দাও। এই যে একদমই কিন্তু আপনার সিলাই দেন হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মতো করে দেওয়া আছে। এগুলো কিন্তু ওঠার তো চান্স নাই, আপনার কাপড়ের প্রবলেম করবে না। তারপরে হচ্ছে এ হচ্ছে আরেকটা কালার, মেজেন্ডা, লাইট মেজেন্ডা বা হট মেজেন্ডা বলতে পারেন। এই হচ্ছে আরেকটা কালার। এই যে ড্রেসগুলোর প্রতিটা ড্রেসই এত সুন্দর লুক মাশাআল্লাহ। নিচে থেকে দামানটাও খুব সুন্দর করে মেক করা আছে। যার যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, একদম রিজনেবল প্রাইসটাই বলে দিব, মাত্র 2150 টাকা পড়বে প্রাইসগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগে মাত্র 2150 টাকা পড়বে। লুকগুলো দেখেন ড্রেসের, খুবই সুন্দর কন্ট্রাস্ট গুলো, প্রতিটা ড্রেসেরই চমৎকার মেক করা থাকে। তারপরে এই আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর। তো এ হচ্ছে আরেকটা কালার, আর এই কালারটা খুব চমৎকার, অনেকটা স্কাইয়ের মধ্যে, অনেকটা স্কাইয়ের মধ্যে। আর এ হচ্ছে ওড়নাটা, আমি এভাবে ধরলে আপনারা একটু ভালো করে বুঝে নিতে পারবেন। এই যে এগুলো ড্রেস মেক করলে খুব সুন্দর লাগবে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগবে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে যেহেতু সেম জিনিস, 2150 টাকা, ঠিক আছে? 2150 টাকা। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে একটু কথা বলে নেবেন। এই হচ্ছে লাস্ট ওয়ান আরেকটা কালার, প্রতিটা কালারই ভালো লাগার মতো, ঠিক আছে? প্রতিটা কালারই ভালো লাগার মতো, প্রাইস সেমই থাকতেছে সবগুলো 2150 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তারপরে সালোয়ার, এ হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না, ঠিক আছে? প্রতিটা ওড়নাই কিন্তু বড় হবে এবং সম্পূর্ণ কাজ করা হবে। তো এইগুলো কিন্তু একদম পার্টি ওয়্যার হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, অনেক গর্জিয়াস, টোটাল বডিতেই কিন্তু কাজ করা রয়েছে। তো যার যেটা চাই আপনারা নিয়ে নেবেন, যদি সম্ভব হয় আমাদের সাথে একটু কথা বলে নেবেন। বুঝলে অসুবিধা হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।